হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে এই পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের 3 নম্বর নিয়ে আলোচনা করব। গত ভিডিও 1 আর 2 নিয়ে আলোচনা করা হয়েছে, 1 নম্বর আর 2 নম্বর, এখন 3 নম্বর নিয়ে। 3 নম্বর নিয়ে আলোচনা করার আগে আমি এখানে বলেছি যে প্রমাণ করো যে sine cot inverse tan cos inverse x is equal to x, এইটা সমান আমার এটা প্রমাণ করতে বল। যথারীতি অনুযায়ী আমি কি লেফট হ্যান্ড সাইডটাকে তুলে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে যে এখানে ট্যান আছে, এখানে কস ইনভার্স, তার মানে এখানে যদি ট্যান আসে আর এখানে ট্যান ইনভার্স কোনো একটা মান যদি করতে পারি তাহলে ট্যান আর ট্যান ইনভার্স এক্স কেটে যায়, কেটে যাওয়ার পরে এখান থেকে যে ভ্যালু সে ভ্যালু হবে। তাহলে কস ইনভার্স এক্স সমান কি লিখতে পারি? কস ইনভার্স এক্স সমান কি ভূমি ভাগ কি অতিভুজ, তার মানে ভূমিটা কি এক্স আর অতিভুজ কি 1, এর নিচে কিছু নেই মানে কি 1 আছে 1। আর এই পার্টে তখন ক্যালকুলেশন করলে কি হয় 1 মাইনাস এক্স স্কোয়ার, এটা আসে 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এখন আমি কি এই ট্যান ইনভার্স এক্স সমান এটা যা আছে এটা লিখলাম, ঠিক আছে, এটা এটা ট্যান পর্যন্ত থাকলে তাহলে ট্যান ইনভার্স কি লিখতে পারি না, লম্ব বা কি ভূমি, লম্বটা কি root over 1 minus x square ভাগ x, root over 1 minus x square ভাগ এক্স, এটা লম্বটা রাখলাম। মোট কথা এখানে যেটা আছে সেই অনুযায়ী আমি এই আগেরটা যেটা থাকবে সেই অনুযায়ী আমি সাজাবো। সাজানোর জন্য এই পিথাগোরাসের সূত্র যদি একটা ইয়ে করে তাহলে আরও সুবিধা হয়। তাহলে আমি এখান থেকে ইজিলি ট্যান ইনভার্স এটা লিখতে পারলাম। তাহলে এটা আমার গেল, এটার ফাংশন। যাওয়ার পরে এই এখান থেকে কি ট্যান আর এই ট্যান কেটে যাবে, কেটে যাওয়ার পরে sine cot inverse root over 1 minus x square ভাগ এক্স, তাহলে কি এখানে এই যে এটা সমান কি কট ইনভার্স এক্স এর বিপরীতটা কি ট্যান ইনভার্স এক্স, তাহলে কট ইনভার্স এক্সটা কি ভূমি ভাগ অতিভুজ, তার মানে ভূমিটা কি এটা আর অতিভুজ এই লম্ব কি এটা, তার মানে এই যে এই পিথাগোরাসের সূত্র অনুযায়ী এইভাবে হয় root over 1 minus x square into x থাকার পরে এটা আমার হলো। হওয়ার পরে এখন এই অতিভুজ মানে অতিভুজটা কি পাবো, অতিভুজটা কি পাবো পিথাগোরাসের অনুযায়ী অতিভুজ কি পাবো, এই লম্ব square plus root over 1 minus x square তার square is equal to x square plus 1 minus x square, x x কেটে গেল আর is equal to 1 থাকে, ওয়ানের যদি রুট করা হয় ওয়ানই হয়, তার মানে এই অতিভুজটা কি ওয়ান, ওয়ানটা পেয়ে গেল। এখন এই অনুযায়ী সাইন ইনভার্স সমান কি লিখতে পারি, আমরা তো তিনটাই জানি, সাইন ইনভার্স সমান কি লম্ব ভাগ কি অতিভুজ, তার মানে লম্ব কি এক্স আর অতিভুজ কি ওয়ান, তাহলে লম্ব ভাগ এক্স মানে এক্স ভাগ ওয়ান, তাহলে এই সাইন এই সাইন কি কেটে গেল, আলটিমেটলি আমার থাকছে কি এক্স, তার মানে এক্সটাই তো আমার আসলে প্রমাণ করতে বলেছে যে এটা সমান এক্স। এটা সংক্ষিপ্ত প্রশ্নের এখানে মনে করো যে যেটাই থাকুক না কেন এর আগেরটা হিসাব করবো, এখানে যা থাকবে তার আগেরটা কি আছে ওই দিকে আমি কনভার্ট করবো, কনভার্ট করে কাটাকাটি করবো, করতে আবার আস্তে আস্তে ভ্যানিশ করতে থাকবো, আস্তে আস্তে কাটাকাটি করে শেষ পর্যায়ে চলে যাব, যাতে আমার শেষের দিকে যাতে আবার কম পরিমাণে থাকে, শেষের দিকে আমি চলে যাইতে হবে। এটা এই জাতীয় অঙ্ক বা এর সমাধান করো, এই জাতীয় অঙ্কের সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে অহরহ আছে, সব একই প্রসিডিউর, একই নিয়ম, একই নিয়মে করলেই হবে। তো পরবর্তীতে এখানে 4 নম্বর দেখানো হয়েছে, 4 নম্বরটা আমি দেখি, 4 নম্বর সহজ, তারপরেও আমি একটু দেখাইছি যেহেতু স্কোয়ার আছে এই জন্য আর কি সন্দেহ হতে পারে, আমি এখানে কিন্তু কেটে দিলাম। তারপরে এই যে লেফট হ্যান্ড সাইডই করা আছে, এটা আমি তুলছি, আচ্ছা এটা আমি তোলার পরে তারপরে এখানে এক্স স্কোয়ার আছে, x square tan inverse x. আচ্ছা আমি একটা জিনিস কি এটাই লিখতে পারি না, cos square x is equal to কি cos x তার স্কোয়ার। তাহলে এখানে যেহেতু সেক্স স্কোয়ার আছে, সেক্স এই সেক্স রেখে দেওয়ার পরে এই tan inverse 2 এই স্কোয়ার কি লিখতে পারি অবশ্যই, আমি সেটাই করেছি, এটাই সেটাই করেছি। করার পরে এখন এই যে tan inverse 2, tan inverse 2 এখানে থাকা মানে কি tan inverse 2 Pythagoras লম্ব ভাগ ভূমি, লম্ব কি 1, তাহলে এটা যদি ক্যালকুলেট করা হয় রুট ওভার কি 5, তাহলে এখন আমার এর আগে সেক্স আছে, তার মানে কি সেক্সে কনভার্ট করতে হবে, তাহলে সেক্স ইনভার্স সমান কি অতিভুজ ভাগ কি ভূমি, যেহেতু কসের বিপরীত কস ভূমি ভাগ অতিভুজ, তার মানে অতিভুজ ভাগ কি রুট ওভার 5, আর এখানে স্কোয়ার আছে, এটা করছি। করার পরে সেম কেসে এই যে এটা একটু সমান কি সেম কেসে কি একই করেছি, করার পরে এখান থেকে রুট ওভার 5 স্কোয়ার থাকে। এখন এইটার যেটা আসে এখানে কট ইনভার্স 3 আছে, তাহলে কট ইনভার্স 3কে যদি আমি ক্যালকুলেট করি কি করতে পারি, কট ইনভার্স 3 তার মানে ওটাকে ভূমি ভাগ কি অতিভুজ, ভূমি লম্ব, তাহলে এখানে ক্যালকুলেশন করলি 1 রুট ওভার 10, তাহলে এটার সমান কি লিখতে পারি কসের বিপরীতটা কি, কসের বিপরীতটা লিখে সাইন, লম্ব ভাগ অতিভুজ অতিভুজ, তাহলে কসেক সমান কি লিখতে পারি, কসেক সমান অতিভুজ ভাগ ভূমি, তার মানে 10 ভাগ 1 কস ইনভার্স, তবে সেটাই করেছি কসেক ইনভার্স সমান 10 ভাগ 1, তবে এটা স্কোয়ার আছে, তাহলে এখান থেকে কি এই কসেক আর এই কসেক কি কেটে যাবে না, এই সেক্স এই সেক্স থাকবে না, থাকবেন কি রুট ওভার 5 স্কোয়ার, আর এখানে রুট ওভার 10 তার স্কোয়ার, রুট ওভার 5 কে স্কোয়ার করলে রুট ওভার 10 কে যদি স্কোয়ার করি আলটিমেটলি আমার কি পুরো 15 আসছে, তার মানে আমার এই যে রাইট সাইডে কত করেছে 15 আছে। তা এই মানে সংক্ষিপ্ত প্রশ্নের ও মানে অনেক অঙ্ক রয়েছে, এগুলো আসলে দেখলেই হবে মোটামুটি, কারণ সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে যেসব অঙ্ক আছে।
এখানে সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে আরেকটা অঙ্ক আছে, যে অঙ্কটা আমি দিচ্ছি, অঙ্কটা আসলে চেষ্টা করলেই হবে, চেষ্টা করার কথা। নিজেরা চেষ্টা না করলে আসলে অঙ্ক কখনো ইমপ্রুভমেন্ট করা সম্ভব হবে না, সে যে যত কথাই বলুক। মানে অঙ্ক করলে বেস ক্লিয়ার হয়, না করলে বেস ক্লিয়ার হয়, এত সহজ। এই একটা, এই যে এরকম একটা আছে যে এটা সমান এটা প্রমাণ করো অথবা মান নির্ণয় করো, এই জাতীয় অঙ্ক বহুত রয়েছে। সবগুলো অঙ্ক করলে মানে অঙ্কর আসলে বেস ক্লিয়ার করতে হলে সব অঙ্ক করতে হবে, সব অঙ্ক করলে এটা বেস। এখন আমার সংক্ষিপ্তের পার্ট পরবর্তী ভিডিওয় আমি রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করা শুরু করব।